এত মুখস্থ রাখাও আসলে পসিবল না, এত সুন্দর সুন্দর ব্র্যান্ড আমাদের কাছে আছে। শুধু আমেরিকান ইগলের ডেস্ট্রয় ইয়াং জেনারেশন এগুলো পারচেস করতে পারবেন। উইন্টারের জন্য যে কালেকশনগুলো পছন্দ করেন, এটা দেখছেন লি ব্র্যান্ডের, খুবই সুন্দর। আপনি উইন্টারের জন্য খুবই বেস্ট হবে, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন সেলিও ব্র্যান্ড, একদমই সলিডের ভিতরে থাকবে, স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। এটা ইউএস পোলোর, এটা পুরাটাই জোস একটা প্রোডাক্ট, রেমি কটনের ভিতরে থাকবে, খুবই জোস। ইউএস পোলো স্ট্যান্ডার্ড স্ট্রাইপ, খুবই জোস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা মার্কুইজের, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা লুক পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন নেক্সট ব্র্যান্ডের, খুবই সুন্দর। এটার ভিতরে দুইটা আছে আমাদের, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে যখন আপনি এটা পরবেন বা ট্রায়াল দিবেন। আমেরিকান ইগলের র কালার, খুবই সুন্দর, খুবই জোস। ফলে আমরা শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্ট সেল করি। কালার পেয়ে যাবেন মাশাআল্লাহ, 5 থেকে 7টা কালার পেয়ে যাবেন। পুরো হাতাতে কন্টেস্ট করা থাকবে, কড়া লেভেলের একটা জিনিস, এক পিসই থাকবে, সেম ব্র্যান্ড, শুধু কালারটা ডিফারেন্ট, এক পিস। দেখতেই পাচ্ছেন একদমই সিকিউরিটি লক সহ। ব্র্যান্ডটা দেখাই দিই, কলিন্স ব্র্যান্ড, কলিন্স কড়া একটা। এটা ডিজেলের, যারা প্রিমিয়াম লুক চান তারা এটা ইউজ করবেন। ডিজেল, এটা ডিজেলের, ডিজেলেরগুলো একটু প্রিমিয়াম হয়, ওদের আসলে ডিজাইনগুলোই প্রিমিয়াম। দেখতেই পাচ্ছেন কি লেভেলের জিনিস।
ওয়াও ভাই, ব্যাক প্রিন্টটা তো খুব,
এটা রাফলনের, কিউআর কোড আছে, স্ক্যান করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ছোট লোগো রাফলন নিতে পারবেন। এটা ইউএস পোলোর, ইউএস পোলোর জিনিসই হয় একদমই কড়া লেভেলের। দেখতে রাবার পিন করা থাকবে, খুবই সুন্দর। এটাও হাই জিএসএম থাকবে। এটা টমির, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স, একদম তুলার মতো আরাম, মোলায়েম, একদমই মোলায়েম, খুবই কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন এটা ডিজেলের, খুবই সুন্দর, ইয়েলো কালার, ব্ল্যাক কালার, অনেকগুলো কালার আছে। এটা সবগুলো কালার পরার পর যে আপনার যে একটা লুক দিবে, ওই লুক জাস্ট আপনি কখনো লোকাল প্রোডাক্টে পাবেনই না। বস সুন্দর, এটা টমির, এটা একটু খুলে দেখেন, খুবই সুন্দর।
একটু খুলে দেখেন ভাইয়া।
দেখতে পাচ্ছেন হাই লেভেলের এক্সপান্ডেক্স থাকবে, হাই জিএসএম, খুবই সুন্দর। এগুলো কি মাল দেখতে পাচ্ছেন, ইউএস পোলো, একদম অরিজিনাল প্রোডাক্ট। শুধুমাত্র যারা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এগুলো পারচেজ করতে পারবেন। এটা চ্যাম্পিয়নের, সেগুলো বসের উপরে কোনো ব্র্যান্ডই হয় না। পাচ্ছেন হুগোর, শুধুমাত্র হুগো ব্র্যান্ড করা থাকবে সাইডে, খুবই সুন্দর। এটা একদম বড় করে বস লেখা, খুবই প্রিমিয়াম রাবার প্রিন্ট করা। পাচ্ছেন কত সুন্দর বস লেখা, রাবার প্রিন্ট করা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম গ্যালারিয়ানের 10 নম্বর সেক্টরের আউটলেট থেকে। 10 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 102 নম্বর হাউস থেকে। আমাদের সাথে আছে আজকে আলামিন ভাই। ভাই আজকে কিছু প্রিমিয়াম প্রোডাক্ট দেখাবে। ভাই আজকে কি দেখাচ্ছেন?
বরাবরই আমরা একটু প্রিমিয়াম লেভেলের কালেকশনই রাখি আপনাদের জন্য। সো আজকে আমরা কিছু premium T shirt, sweater, pant এবং শার্ট আসছে নতুন, সেগুলোই দেখাবো। কথা না বলে চলে আসেন। প্রথমে দেখাবো আমরা টমি হিলফিগারের সোয়েট শার্ট, খুবই সুন্দর। এগুলো কিন্তু আগের বারও আমাদের স্টক হয়েছিল, আবারও নতুন করে মাশাআল্লাহ স্টক হয়েছে। প্রত্যেকটা সাইজ হবে না, অবশ্যই সাইজ জানতে আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যেটা সাইজ লাগবে আমাকে সাইজ বলবেন, আমি দেখবো আপনার সাইজে আছে কিনা, তারপরে দিয়ে দিব। যেহেতু অরিজিনাল প্রোডাক্ট, এক পিস দুই পিসের বেশি কিন্তু থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বস লেখা, রাবার প্রিন্ট করা, খুবই সুন্দর, ব্ল্যাক কালার।
এটা দেখতে পাচ্ছেন, এটাও বস, এটা একদম বড় করে বস লেখা, খুবই প্রিমিয়াম রাবার প্রিন্ট করা। এটা দেখতে পাচ্ছেন হুগোর, শুধুমাত্র হুগো ব্র্যান্ড করা থাকবে সাইডে, খুবই সুন্দর। এগুলো যারা পরে তারা কিন্তু বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম লেভেলের ফেব্রিক্স, এক্সপান্ডিক্স থাকবে যথেষ্ট। একদম ব্র্যান্ড যারা পরে আসলে তারা বুঝবে যে আসলে কি জিনিস এগুলো। বসের উপরে কোনো ব্র্যান্ডই হয় না, বসের উপরে কোনো ব্র্যান্ডই হয় না। এগুলো কালার থাকবে আমাদের কাছে, সাইজ পেয়ে যাবেন সবগুলোরই, তারপরেও একটু একটু এদিক সেদিক থাকবে। সো আমাদেরকে একটু ফোন করে জেনে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা ইউএস পোলোর কি মাল দেখতে পাচ্ছেন, ইউএস পোলোর একদম অরিজিনাল প্রোডাক্ট। শুধুমাত্র যারা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। এটা চ্যাম্পিয়নের, খুবই সুন্দর। এটা ডিজেল ব্র্যান্ডের, ডিজেল তো মানে বলতেই হয় না, মাত্র তো আমরা মাশাআল্লাহ দিয়ে দিলাম একজনকে, খুবই সুন্দর। এটা টমির, এটা একটু খুলে দেখেন, খুবই সুন্দর।
একটু খুলে দেখেন ভাইয়া।
দেখতে পাচ্ছেন হাই লেভেলের এক্সপান্ডিক্স থাকবে, হাই জিএসএম, খুবই সুন্দর। এগুলো পরার পর যে আপনার যে একটা লুক দিবে, ওই লুক জাস্ট আপনি কখনো লোকাল প্রোডাক্টে পাবেনই না। বস, he is the boss. এই যে দেখতে পাচ্ছেন বস, বসের যে ফেব্রিক্স আপনি পরার পর মনে হবে যে আপনি মখমলের একটা ই পরে আছেন। টি শার্টের ভিতরে এমন ফেব্রিক্স মানে আমি অন্য কোথাও দেওয়া দেখি নাই। এটা ডিজেলের, খুবই সুন্দর, ইয়েলো কালার, ব্ল্যাক কালার, অনেকগুলো কালার আছে। এটা সবগুলো কালার দেখাচ্ছি না। এটা টমির, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স, একদম তুলার মতো আরাম, মোলায়েম, একদমই মোলায়েম, খুবই কমফোর্টেবল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা DKNY এর রাবার পিন করা থাকবে, খুবই সুন্দর। এটাও হাই জিএসএম থাকবে, এটা আপনি উইন্টারের জন্য খুব বেস্টলি পরতে পারবেন। এটা ইউএস পোলোর, ইউএস পোলোর জিনিসই হয় একদমই কড়া লেভেলের। দেখতে পাচ্ছেন কত স্ট্যান্ডার্ড। আপনি যখন পরবেন যে লুক দিবে ওইটা আপনি নর্মাল কোনো লুক পাবেন না, পুরো প্রিমিয়াম একটা লুক দিবে আপনাকে। এটা রাফলনের কিউআর কোড আছে, স্ক্যান করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ছোট লোগো রাফলনের। এটা ডিজেলের, ডিজেলের গুলো একটু প্রিমিয়াম হয়, ওদের আসলে ডিজাইনগুলোই প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন কি লেভেলের জিনিস, পুরাই জোস, অস্থির।
ওয়াও ভাইয়া, ব্যাক প্রিন্টটা তো খুব সুন্দর।
এটা লিভাইসের। আসলে মূলত আমরা একটু প্রিমিয়াম যেগুলো সেগুলোই রাখি, একদম টপ যে ব্র্যান্ডগুলো টপ 10-এর ভিতরে থাকে সেগুলো রাখার চেষ্টা করি, কারণ আমাদের কাস্টমারগুলো একটু প্রিমিয়াম, তারা একটু প্রিমিয়াম লেভেলের জিনিস পছন্দ করে, এই জন্য আমরা একটু প্রিমিয়াম লেভেলের রাখি। এটা লিভাইসের, এটা গেজের, এটা রাফলনের বিয়ার প্রিন্ট, খুবই সুন্দর। এটাও ডিজেলের। এটা পেয়ে যাচ্ছেন পুমার, পুমার ফেব্রিক্সগুলো খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। এটা DKNY, এটা গেজ, এটা ব্যাক পিন থাকবে। যারা ট্যুরে যেতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো পরে ট্যুরে যেতে পারেন, খুবই সুন্দর হবে। এটা ডিজেলের, যারা প্রিমিয়াম লুক চান তারা এটা ইউজ করবেন, ডিজেল। রাফওয়ানের, যারা স্মার্ট লুক চান তারা এগুলো পারচেস করতে পারবেন। ব্লেজারের নিচে পরলে স্মার্ট একটা লুক দিবে। এরপরে আমাদের কাছে কিছু অথেন্টিক শার্ট আসছে, দেখতেই পাচ্ছেন একদমই সিকিউরিটি লক সহ। ব্র্যান্ডটা দেখাই দিই, কলিন্স ব্র্যান্ড, কলিন্স করা একটা ব্র্যান্ড। ফেব্রিক্সটা হবে উইন্টার জন্য এটা পারফেক্ট, খুবই হাই জিএসএম থাকবে, এটা খুবই সুন্দর, অনেক জোস। এক পিস, অনলি এক পিস থাকবে।
সেম কালার এক পিস, সেম ব্র্যান্ড, শুধু কালারটা ডিফারেন্ট, এক পিস। জাস্ট আমি মনে করব যাদের 44 অথবা 46 চেস্ট তারা লাকি। কলিন্সের মতো একটা অথেন্টিক শার্ট পরতে পারছেন, সিকিউরিটি লক সহ থাকছে। এর উপরে আর অথেন্টিক মানে কি বলে বোঝাবো আমি আসলে বোঝানোর ভাষা নেই। যাই হোক, এরপর আমরা কিছু সোয়েটার দেখাবো। আমাদের কাছে কেরো ব্র্যান্ড, ইউএস পোলো ব্র্যান্ডের কিছু সোয়েটার চলে আসছে, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন মাশাআল্লাহ, 5 থেকে 7টা কালার পেয়ে যাবেন। সাইজও মোটামুটি আছে টুকটাক, ভালোই আসছে কালেকশন এগুলো। শুধুমাত্র অরিজিনাল এক্সপোর্টের sweater, sweat shirt, semi high neck, half zipper যারা পড়তে চান বা পড়তে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের Gallerian শোরুম থেকে এগুলো পারচেস করে নিতে পারবেন। এই জিনিসটা দেখায় দেখেন ইউএস পোলোর কি জিনিস দেখতে পাচ্ছেন, পুরো হাতাতে কন্টেস্ট করা থাকবে, কড়া লেভেলের একটা জিনিস, এক পিসই থাকবে। যেগুলো করা জিনিস সেগুলো এক পিস দুই পিসই হয়। যারা নিজেরা প্রোডাকশন করে দিবে তারা আপনাকে হিউজ কালার হিউজ সাইজ দিয়ে দিবে কপি প্রোডাক্ট হলে। আমরা শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্ট সেল করি, এক পিস দুই পিস পাঁচ পিস এভাবেই পাবেন আমাদের কাছে কালেকশন। বাট প্রোডাক্টটা থাকবে 100% অরিজিনাল,
মানে এগুলো সাইজ সবগুলো অ্যাভেলেবেল নাই।
সাইজ সবগুলো অ্যাভেলেবেল নাই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে সাইজটা বলতে হবে, সেই সাইজ যদি থাকে তাহলে আপনি পেয়ে যাবেন, অরিজিনাল প্রোডাক্টটা পড়তে পারবেন। আপনি অরিজিনাল প্রোডাক্ট পরার যে ফিল, যে মজা, এটা আপনি যদি না পড়েন আপনি কখনোই বুঝতে পারবেন না যে অরিজিনাল প্রোডাক্টের ভিতর কি মজা।
আচ্ছা আচ্ছা,
আপনার মনে হবে যে আমি যেটা পরে আছি 150 টাকার জিনিস আর এটা 1000-1200 টাকার জিনিস, জিনিস তো সেম, কিন্তু আপনি যখন ট্রায়াল দিবেন, পরবেন, যে লুকটা পাবেন, যে ফিটিংসটা পাবেন, ওইটা আপনাকে কখনোই লোকাল দিতে পারবে না এক্সপোর্টেরটা ছাড়া। সো কথা আসলে কম, কাজ বেশি। দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের ড্রেসটা ইয়াং জেনারেশন এগুলো পারচেস করতে পারবেন, একদম অরিজিনাল এক্সপোর্টের, কোনো রকম 0% কোনো সন্দেহ নেই। শুধুমাত্র অথেন্টিকটা যারা পড়তে চান বা পড়তে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের Gallerian শোরুম থেকে এগুলো পারচেস করে নিতে পারবেন। আমেরিকান ইগলের র কালার খুবই সুন্দর, খুবই জোস। এটা আরেকটা, ওইটা নেভি ব্লু শেড, এটা ওইটা ব্ল্যাক ছিল, খুবই সুন্দর। আমেরিকান ইগলেরই কয়টা ওয়াশ দেখাবো বলেন? ব্র্যান্ড একটু যদি দেখায় দিই, ওইদিকে ক্যামেরা একটু ঘোরান, দেখেন হিউজ কালেকশন। কোন ব্র্যান্ড লাগবে? American Eagle, Jack and Jones, Petrol, এরপর আপনার হচ্ছে ইউএস পোলো, টাইম জন, অ্যারোপোস্টার, আর নেক্সট ব্র্যান্ডের নাম কয়টা নিব, এত মুখস্থ রাখাও আসলে পসিবল না। এত সুন্দর সুন্দর ব্র্যান্ড আমাদের কাছে আছে, শুধু আমেরিকান ইগলের যে ওয়াশ দেখাই আমি শেষ করতে পারছি না। দেখতে পাচ্ছেন তাহলে কত ওয়াশ আছে আমাদের কাছে, কত রকম প্যান্ট আছে, straight fit, regular fit, slim fit, skinny fit, কোন ফিটিংসটা লাগবে আপনার, সমস্ত ফিটিংস আমরা Gallerian শোরুম থেকে আপনাদেরকে দিয়ে দিব, তাও আবার অরিজিনাল প্রোডাক্ট। মাশাআল্লাহ অনেক কালেকশন আসছে আমাদের কাছে, সবগুলো দেখাবো না, শুধু সিম্পল এবং গর্জিয়াস যেগুলো একটু প্রিমিয়াম লেভেলের সেগুলো দেখাবো। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা শার্ট, জ্যাক এন্ড জনসের ফুল স্লিভ শার্ট।
এগুলো কি ফুল স্লিভ শার্ট ভাইয়া?
এগুলো একটা দেখাই দিই, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে যখন আপনি এটা পরবেন বা ট্রায়াল দিবেন, যে ফিটিংস আসবে আপনার, যে লুক, আপনার শার্টের ভিতরে ফিটিংস পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
স্লিম ফিট পাচ্ছেন, রেগুলার ফিট পাচ্ছেন শার্টের ভিতরে জ্যাক অ্যান্ড জোন্স, খুবই সুন্দর স্ট্রাইপের ভিতরে। প্রত্যেকটা খুলে দেখাবো না, দুই একটা দেখাবো। দেখতেই পাচ্ছেন নেক্সট ব্র্যান্ডের, খুবই সুন্দর। এটার ভিতরে দুইটা আছে আমাদের কাছে, এটা ব্ল্যাক, দেন আরেকটা আছে বেবি পিঙ্ক, পিঙ্ক কালারটা আরও জোস, navy blue, sorry baby pink. দেখতেই পাচ্ছেন কত সুন্দর, অনেক জোস। প্রত্যেকটা খুলে দেখাবো না, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রিন্ট। এটা জারার, জারার উপরে আর কোনো ব্র্যান্ডই হয় না, অনেক কমফোর্টেবল ফেব্রিক্স। এটা মার্কুইজের, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা লুক পেয়ে যাবেন। এটা পিটার ইংল্যান্ড, পিটার ইংল্যান্ড তো জানেনই যারা পরেন কোন লেভেলের ব্র্যান্ড। FSBN খুবই জোস, খুবই সুন্দর। আপনি অফিসিয়াল ক্যাজুয়াল দুটোতেই পড়তে পারবেন। ইউএস পোলো স্ট্যান্ডার্ড স্ট্রাইপ, খুবই জোস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটাও নেক্সটের, খুবই স্ট্যান্ডার্ড লেভেলের। এটা ইউএস পোলোর, এটা পুরাটাই জোস একটা প্রোডাক্ট, রেমি কটনের ভিতরে থাকবে, খুবই জোস। এটা নেক্সটের, এটাও সুন্দর, এটাও নেক্সটের। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। ইউএস পোলোর ডিজাইনগুলো আমার কাছে জোস লাগে, কারণ ওদের মানে প্রোডাক্টগুলোই জাস্ট একটু অন্য লেভেলের, ঠিক আছে, ইউনিক কিছু একটা দেওয়ার চেষ্টা করে অলওয়েজ কাস্টমারদের। এটা কলিন্সের ফানেল ফেব্রিক্সের, উইন্টারের জন্য খুবই বেস্ট হবে এটা। এটা নেক্সটের, এটা ইউএস পোলোর। এছাড়াও কিন্তু আমাদের কাছে সেলিওর কিছু শার্ট আসছে, এটা আপনি উইন্টারের জন্য খুবই বেস্ট হবে, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন সেলিও ব্র্যান্ড, একদমই সলিডের ভিতরে থাকবে, স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, খুবই কমফোর্টেবল, এক্সপান্ডিক্স থাকবে 2%, খুবই সুন্দর। এটার ভিতরে আমরা কালার পেয়েছি মাশাআল্লাহ 4-5টা কালার, কিন্তু প্রোডাক্ট পেয়েছি মাত্র 15 পিস। অরিজিনাল প্রোডাক্টের প্রমাণ আর কতভাবে দিব আপনাদেরকে, যাই হোক এত আসলে বলে বোঝানো যায় না। এছাড়া আমাদের হিউজ কালেকশন আছে মাশাআল্লাহ। এটা দেখছেন লি ব্র্যান্ডের, খুবই সুন্দর। এই যে উইন্টারের জন্য যে কালেকশনগুলো পছন্দ করেন বা পড়তে চান, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা প্রোডাক্টই 2 পিস, 5 পিস, 7 পিস এভাবে থাকবে। অরিজিনাল প্রোডাক্ট তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার সাইজ আছে কিনা সেটা একটু জেনে নেবেন, তাহলে আপনি যদি সাইজে মিলে যায় আমি মনে করবো লাকি আপনি অরিজিনাল প্রোডাক্টটা পড়তে পারছেন। সমস্ত কালেকশন আমাদের গ্যালান শোরুমে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আসলে দেখানো পসিবল না, একটু যদি আমি পুরোটা দেখাই দিই আপনাদেরকে। আমাদের এটা পুরোটা প্যান্টের কালেকশন, সব ব্র্যান্ড আছে এখানে। এটা পুরোটা টুইল কালেকশন, প্রত্যেকটা ব্র্যান্ড টপ 10 ব্র্যান্ড পেয়ে যাবেন। এটা পুরোটা ফুল স্লিভ শার্ট, কোন ব্র্যান্ডের শার্ট লাগবে সেই ব্র্যান্ডের শার্টই আমি দিয়ে দিব। রাফলন থেকে শুরু করে এখানে সেলিও, অ্যাসিলিভার, ক্যামেল অ্যাক্টিভ, পেঙ্গুইন, সমস্ত ব্র্যান্ডের American Eagle polo T shirt পেয়ে যাবেন। এখানে আমাদের পেডিং জ্যাকেট, দেন হচ্ছে আপনার ডেনিম জ্যাকেট, শেরপা হুডি, কলম্বিয়ার জ্যাকেট, ওয়াটারপ্রুফ জ্যাকেট, সব কিছু থাকবে আমাদের মাশাআল্লাহ। আপনারা শোরুমটা ভিজিট করেন, ভিজিট করে সব কিছু এগুলো পারচেজ করে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস উত্তরা 10 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 102 নম্বর হাউস, IUBAT varsity ঠিক অপোজিটে আমাদের গ্যালারিয়ান শোরুমটা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল প্রোডাক্টটা আপনি পারচেস করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, গ্যালারিয়ান সাথে থাকবেন। Thank you so much.